মুআজ ইবনে জাবাল বলেন, আতাইতু শাম ইয়া রাসূলুল্লাহ, গো দয়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন শাম দেশে গেলাম, সেখানে গিয়ে দেখলাম গো নবীজি, তাদের ধর্মীয় যত নেতা আছে, ছোট ছোট মানুষগুলা ধর্মীয় নেতাদেরকে সেজদা করে, রাজনৈতিক যত নেতা আছে তাদের সামসা গুলা তাদেরকে সেজদা করে। আঙ্গুর দেশে আছে না নাই? নেতার লাগে মইরা যাবো ভূতায় এলাম, আছে না নাই? হ্যাঁ, মসজিদের ভিতরে নেতার ছবি নিয়ে যায়, গজব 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 গজব। এই কোন কথা কন, কথা কন ঠিক কিনা? অথচ নবী বলছেন কুকুর অথবা প্রাণীর ফটো থাকলে, ছবি থাকলে ফেরেশতা আসবে না। কি এটার পক্ষে না বিপক্ষে? কথা বলেন। আজকে আমার দেশে বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে শিক্ষা নেন বাবারা, দল মত নির্বিশেষে আমাদের একটাই পরিচয়, আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম। গণতন্ত্রের দেশ, আপনি যে কোনো দল করেন, কোনো অসুবিধা নাই। সম্মানিত সুধী, যেইভাবে নেতা নেত্রীকে আমরা সম্মান করি, করেন, অসুবিধা নাই, কিন্তু একদিকে আমার ধর্ম, একদিকে আমার ইসলাম, অন্যদিকে দুনিয়া। কথা বলেন, সমস্ত দুনিয়া ছেড়ে দিতে পারি, আমি আমার ধর্মকে ছেড়ে দিতে পারি না। দুনিয়ার সব সম্পদ, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সব আমি ছেড়ে দিতে পারি, নবীজির কদম আমি ছাড়তে পারি না। আজকে হলো নাকি সিলেটের জমিনে যেখানে ওয়াজ হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, সেইখানে আপনি ক্রিকেটের বিপিএল এর পর্দা উন্মোচন করবেন, করেন, অসুবিধা নাই, কিন্তু ওয়াজ মাহফিলের মাইক বন্ধ করে এই সাহস আপনাকে কে দিল? গজব তোমাদের উপরে অনিবার্য, অনিবার্য, অনিবার্য। ঠেকাইবার ক্ষমতা পৃথিবীর জমিনে, আসমানের নিচে, মাটির উপরে কারো নাই, কারো নাই, কারো নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান।
আমরা ইবাদত করব কার? এই আসমান জমিনের মালিককে। কোরআন হাদিসের আলোচনা কার? তাহলে এই জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর বিধান চলবে, আল্লাহর জিকির চলবে, বন্ধ করার ক্ষমতা কারো নাই। ক্ষণিকের ক্ষমতা দেখাইয়া শক্তি দেখাইও না। তোমার মতো কত ফেরাউন নমরুদ ধ্বংস হয়ে গেছে, যাদের পরিচয় পৃথিবীর জমিনে নাই, ওদেরকে ধিক্কার দেওয়া হচ্ছে। এজিদের এজিদের ধ্বংসলীলা থেকে শিক্ষা নিতে হবে। মসজিদের আজান বন্ধ করে দেওয়া হয়েছিল, মসজিদে নববীতে তিন দিন পর্যন্ত ঘোড়া বেঁধে রাখা হয়েছিল সেই ইয়াজিদ। কিন্তু এই ইয়াজিদ প্রশংসনীয় নয়, নিন্দনীয়। হুসাইনকে কিয়ামত পর্যন্ত মানুষ শ্রদ্ধা করে ভালোবেসে তাদেরকে স্মরণ করবে, কিন্তু ইয়াজিদকে ঘৃণা ভরে স্মরণ করবে। জাতি, তোমাদের কপালে দুর্দিন আসতেছে, জেনে রাখো। কথা কন, কথা কন ঠিক কিনা? কারণ তুমি যে কোনো দলের নেতৃত্ব দাও, এতে আমাদের কোনো বাধা নাই, কিন্তু এই জমিনে আল্লাহর জিকির চলবে, কোরআন হাদিসের আলোচনা চলবে, ওয়াজ মাহফিলের আলোচনা চলবে। কথা বলেন ঠিক কিনা? তবে জেনে রাখো, তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আল্লাহ বলছেন ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমার ইবাদতের সাথে আর কাউকে শরীক করো না। লুক এট মি, আমার দিকে তাকান। কষ্ট হচ্ছে, ওয়াজ কি সাইরা দিমু না চলবে? কথা বলেন, কথা কার? আল্লাহর কথা কার? আমি মৌলবী না, কথা কার? আল্লাহ। যে হাত দিয়ে প্রশাসন বলেন আর যেই ক্রিকেট খেলোয়াড়রা আর ঊর্ধ্বতম কর্তারা যে কাজটা করেছেন, আপনি একবার নীরবে নির্জনে ভেবেচিন্তে দেখবেন যে কাজটা আপনি কত মস্ত বড় ভুল করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমি আগেই বলেছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তির চেয়ে নেতা বড়, নেতার চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশ থেকে আমার কাছে আমার ইসলাম বড়, আমার ধর্ম বড়। ধর্মের উপরে আর কোনো কিছুই হতে পারে না। তোমরা শিক্ষা নাও, এই হাতকে আল্লাহ ভেঙে চুরমার করে দিবেন। তোমার মতো কত মানুষের আল্লাহ বিরোধী ধ্বংসলীলাই যারাই করেছে, আল্লাহ তাদের জবানকে বন্ধ করে দিয়েছেন। প্যারালাইজ করে ঘরের ভিতরে এখনো বসে আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভয় করো। ভয় করবো কাকে? আল্লাহকে। আল্লাহকে ভয় করো। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। যেই দিন আল্লাহ ধরবে, আল্লাহর ধরা থেকে চাড়া পাওয়ার ক্ষমতা কারো নাই, কারো নাই, কারো নাই। কোন লজ্জা, ঘৃণা হয়। তীব্র প্রতিবাদ জানাচ্ছি উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনার সাথে আরো যারা উপদেষ্টা আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়ে দিতে চাই, যারা ওয়াজ মাহফিলের সিলেট আলিয়ার ময়দানে মাইক বন্ধ করেছে তাদেরকে শোকজ করা হোক। এটা আমাদের প্রাণের দাবি, এটা মুসলমানের দাবি, এটা ইসলামের দাবি, এটা শাহজালালের পূর্ণ ভূমির দাবি। কথা বলেন ঠিক কিনা? এই দেশে ইসলাম এমনিতে আসে নাই, এই দেশে ইসলাম এসেছে রক্তের বিনিময়ে, গোশতের বিনিময়ে, জীবনের বিনিময়ে, কল্যাণের বিনিময়ে ইসলাম এসেছে। কথা বলেন ঠিক কিনা? এই দেশে ইসলাম বন্ধ করতে হলে তোমার জবান বন্ধ হয়ে যাবে।
সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি রক্ত দিয়ে দ্বীন ইসলামকে এই সিলেটের জমিনে পূর্ণতা ফিরিয়ে এনেছেন। কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করো না যে এক পীর মুর্শিদ সাহেব কিবলা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, এই সুযোগে মাঠে ঘাটে তোমরা চক্রি নাড়াবা না। এক ফুলতলি চলে গেছেন, লক্ষ লক্ষ রুহানি সন্তানরা এখনো বেঁচে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, ইবাদত করবো কার?